দেখতে দেখতে কতদিন পর আমি বাড়িতে যাচ্ছি। মনে হচ্ছে এই মুহূর্তে আমি পৃথিবীর সবচাইতে সুখী একটা মানুষ।
মনে
সুখী তো হতেই হবে, কারণ আমি এই মুহূর্তে যাচ্ছি আমি আমার বাবার বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি শেয়ার করব যে আমি বাড়িতে যাওয়ার সময় কেমন করে বাসায় গেলাম।
এইবার
এবার আমি যাওয়ার সময় বাসে গিয়েছি সম্পূর্ণ রাস্তা, আর সম্পূর্ণ রাস্তা ভাবতে ভাবতে গিয়েছি যে আমি বাসায় গিয়ে কি করব, কার কার সাথে দেখা করব, কিভাবে আনন্দ করব। লাস্ট কত বছর আগে আমি একা বাসায় গিয়েছি তা আমার মনে নেই।
করব
তার জন্য আমি এই মুহূর্তে খুব বেশি এক্সাইটেড হয়ে আছি।
তার
বাসার দিকে যত এগিয়ে যাচ্ছিলাম আমি খুশিতে তত বেশি আত্মহারা হয়ে যাচ্ছিলাম, কারণ এই বাসাতেই আমার রয়েছে মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি সবাই। আসলে মেয়েদের কোনো নিজস্ব বাড়ি থাকে না, বিয়ের আগে বাবার বাড়ি আর বিয়ের পর হচ্ছে শ্বশুর বাড়ি। দুইটা বাড়িতে তাদের অতিথির মতো থাকতে হয়। বিয়ের পর তো বাবার বাড়ি আরো বেশি অতিথি হয়ে যায়, ইচ্ছা হলে তখন আর যাওয়া যায় না। আর এখন আমি তো থাকি দূরে, ইচ্ছা করলেও যেতে পারি না। তাই তো এতগুলো দিন পরে আমি সুযোগ পেয়েছি একটা বার আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য, তার জন্য আমি আর বেশি খুশিতে রয়েছি।
দুপাশে
রাস্তা আমাকে হাতছানি দিয়ে ডাকতেছিল আর বলতেছিল যে যাও তুমি তোমার বাবার বাড়িতে গিয়ে অনেক অনেক আনন্দ করো।
দুপাশে
দুপাশে রাস্তাগুলো এত সুন্দর, এত সুন্দর সবুজ সমারোহ, এত ভালো লাগতেছিল। আমি শুধু স্বপ্ন বুনতে বুনতে যাচ্ছিলাম যে আমি বাসায় গিয়ে প্রথমে কি করব, কার সাথে দেখা করব, কতটা আনন্দ করব।
দেখতে দেখতে
আমি অনেকটা দূর চলে এসেছি। এটা হচ্ছে একটা পাম না কি জানি বলে, আমি বুঝতেছি না। এইখানে কিছুক্ষণ ওয়েট করবে বাস। কিছুক্ষণ ওয়েট করার পর এখান থেকে আবার তার গন্তব্যে পৌঁছার জন্য বাসটা ছেড়ে দিয়েছে। এই পাম্পটাও দেখলাম অনেক সুন্দর। এখান থেকে হয়তো বাসের জন্য তেল না কি জানি ডিজেল জানি বলে ওইগুলা ওঠাচ্ছে। আর আমি চারদিকে ভিডিও করতেছিলাম, চারদিকের আশেপাশটা আমার কাছে অনেকটা ভালোই লাগতেছিল।
বাসটা আবার
ছেড়ে দিয়েছে, আমি আবার চলে যাচ্ছি আমার বাবার বাড়ির দিকে। তো আপনাদেরকে তো বলাই হয়নি, আমি হচ্ছি শেরপুরিয়ান। আমার শেরপুরে অনেক অনেক কিছু দেখার আছে।
দেখতে
দেখতেই পাচ্ছেন দুপাশে কত সুন্দর সুন্দর রাস্তা, তার হচ্ছে আবার গাছ, আবার হচ্ছে অনেক দোকানগুলো রয়েছে। আমি তাদের মাঝখান দিয়ে ছুটে ছুটে চলে যাচ্ছি। হঠাৎ করে যখন একবার বাসটা থেমেছিল তখন বাসের ভেতরে একটা পপকর্ন দোকানদার উঠেছিল, আর আমরা সবাই মানে কয়েকজন মিলে পপকর্ন কিনেছিলাম আর সেই পপকর্নগুলো খাচ্ছিলাম।
হচ্ছে বাস
বাসের ড্রাইভারগুলো অনেক ভালো ছিল, তারাও কত সুন্দর সবার সাথে ভালো ব্যবহার করতেছিল। আসলে এই বাসটা আমার কাছে ভালো লেগেছিল, জার্নিটা আমার কাছে আমি অনেকটা উপভোগ করতেছিলাম।
পাচ্ছেন
একজন প্যাসেঞ্জার একটা পপকর্ন কিনেছে আর সেটা ড্রাইভাররা সবাই মিলে খাচ্ছে। আর এখন আমি চলে এসেছি, আমার গন্তব্যে চলে এসেছি।
আমি আমার
এটা হচ্ছে আমাদের শেরপুরের বাস টার্মিনাল। এইখানে আমার বাসটা থামবে, তারপর আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিব।
এই
বাস টার্মিনালটা কিছুদিন আগে নতুন হয়েছে, যার জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। আর আমি বাসে ছিলাম বিধায় ভালোভাবে এটা ভিডিও করে নিতে পারিনি, তো যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য।
বাস থেকে
নেমে আমি এখন উঠেছি হচ্ছে একটা অটোতে, কারণ এই অটোতে করে আমাকে আবার যেতে হবে আমার ঝিনাইগাতিতে।
তে
এখানে রয়েছে আমার জন্মভূমি, মানে আমার মা বাবার বাড়ি। আমি এখন যাব আমার সেই মা বাবার ভিটাতে। আমার বিয়ে হয়ে গেছে, আমি তো এখন তাদের অতিথি, আর আমি এখন সেই অতিথির মতোই সেই বাড়িতে যাচ্ছি। কেননা মেয়েরা তো বিয়ের পর এক প্রকার অতিথি হয়ে যায় বাবার বাড়িতে, যেটা আমি আপনাদেরকে আগেই বলেছিলাম। এটা একটা কষ্ট যে মেয়েদের কোনো নিজস্ব বাড়ি থাকে না, হয় বাবার বাড়ি নয় শ্বশুর বাড়ি।
বাসায় যাওয়ার আগে অতীতে কত স্মৃতি আমার চোখে ভেসে উঠতেছিল, কত কিছু আমি মনে মনে ভাবতেছিলাম যা ভাষায় প্রকাশ করতে পারবো না। এক প্রকার না বলা কথার মতো থেকে যাবে, কেননা মেয়েদের বুক ফাটে তো মুখ ফাটে না, আর এসব কথা তো মুখে বলাও যায় না।
এক
তবে যাই হোক, এবারে আমি অনেক আশা করে এসেছি যে আমি অনেক অনেক মজা করব, আনন্দ করব সবাইকে সাথে নিয়ে। জানি না কতটুকু পূরণ করতে পারবো, তবে হ্যাঁ আমি অনেক আনন্দ করব।
যায়
দেখতে দেখতে আমি আমার বাসায় চলে এসেছি, আর এটা হচ্ছে আমার সেই ছোট্ট পুচকে সোনা।
না
পুচকুটা আমাকে পেয়ে এত খুশি, এত খুশি, তাই ভাবলাম যে ওকে নিয়ে প্রথমে একটা ভিডিও করে রাখি আমার বাবা সোনাটাকে নিয়ে।
বাবা।
বাবাটাকে বলতেছিলাম যে ধরো তুমি একটা পোজ দাও, বাবা তো এত খুশি, আহ কি যে আনন্দ লাগতেছিল আমার কাছে, ভাষায় বলে প্রকাশ করতে পারবো না।